আসসালামু আলাইকুম প্রিয় বিনিয়োগকারী ভাই বোনেরা, গতকালকে নিয়ে গতকালকে যে আলোচনাটা করেছিলাম ইন্ডেক্স নিয়ে, সেই ইন্ডেক্সের বিষয়টা বলেছিলাম যে এখানে যখনই এই ধরনের ভলিউম হয়ে ওঠে এর পরবর্তীতে দেখা গেছে দুই দিন বা তিন দিনের পরে একটা কারেকশনের চিত্র দেখা যায়। তো একটা জিনিস বলি আপনাদেরকে, সর্বপ্রথমে আমি যে জিনিসটা নিয়ে আলোচনা করি সেটা হচ্ছে ভলিউম এবং মার্কেটের প্লাস এন্ড মাইনাস। তো আজকে দশ পয়েন্ট মাইনাস হয়েছে, দশ পয়েন্ট ষাট। এখন দেখুন, আমি একটা জিনিস আপনাদেরকে বলেছিলাম কালকে যে কিছু বিষয়, সেটা হচ্ছে যে টেক্সটাইল সেক্টরের কিন্তু প্রফিট টেকিং হচ্ছে, এটা কিন্তু গতকালকেও বলেছিলাম। তো এখন সেই জায়গা থেকে ভলিউমের দিক থেকে এখনো ফার্মাসিউটিক্যাল এক নম্বরে, দুই নম্বরে টেক্সটাইল, তিন নম্বরে ইঞ্জিনিয়ারিং আসছে। আজকে ব্যাংকটা একটু স্লো হয়ে গেছে, একটু পিছনে চলে গেছে। তো লাইফ সেক্টরের মধ্যে আপনাদেরকে গতকালকে বলেছিলাম মোটামুটি একটা ভালো একটা টাকা টাকা ঢুকছে এবং কিছু কিছু লাইফ সেক্টরের বারোটার আমি বারোটা এবং পরবর্তীতে আরো দুইটা অ্যানালাইসিস দিয়েছি। তো তার মধ্যে পপুলার লাইফটার কথা খুব জোর দিয়ে একটু বলেছি। আমি আপনাদেরকে জোর দিয়ে বলেছিলাম যে এটা মোটামুটি কন্ডিশন ভালো আছে, আপনারা দেখতে পারেন। তো সেই জায়গা থেকে মোটামুটি আলহামদুলিল্লাহ আজকে পপুলার লাইফটা বেশ ভালো করেছে, আরো কিছু কিছু শেয়ার বেশ ভালো করেছে এবং জেট ক্যাটাগরিরও বেশ ভালো একটা ইউটার্ন আসছে দেখলাম। তো এইদিকের থেকে এখন লেনদেন যেটা হয়েছে, লেনদেন এবং ইন্ডেক্স মাইনাস একটা ম্যাচিং আছে, সমস্যা নেই। ভলিউম যেহেতু আছে, কিছুটা কারেকশনের অবশ্যই প্রফিট টেকিং এর বিষয়টা চলে আসে, সেই কারণে সমস্যা হয় না, এটা বেশ ভালো অবস্থানে আছে। তো এখন বাকি জিনিসগুলো আমি দেখবো, সেটা হচ্ছে ইন্ডেক্সটা। ইন্ডেক্সটা আপনাদেরকে প্রিভিয়াস সাইডটা আমি দেখিয়েছিলাম যে প্রিভিয়াস সাইডটা যে এইদিকে একটা সাপ্লাই জোন আছে, এটা ইন্ডেক্সের ক্ষেত্রে বলেন আর স্টকের ক্ষেত্রে বলেন, আপনাদেরকে যে জিনিসগুলো আমি লাইভে বুঝাই এবং আমার ভিডিওতে বুঝাই, সেই জায়গা থেকে দেখেন আজকে যেখানে টাচ করেছে ছয় হাজার ছয় হাজার ছয় হাজার পাঁচ হাজার ছয়শো পাঁচ হাজার ছয়শো বিয়াল্লিশ, ওকে, পাঁচ হাজার ছয়শো সাতচল্লিশ টাচ করেছে। তো পাঁচ হাজার ছয়শো সাতচল্লিশ টাচ করাতে এদিকে কোথায় আসে সেটা আমি একটু ফলো করি, পাঁচ হাজার ছয়শো সাতচল্লিশ, কারণ একটার সাথে একটা কানেক্টিভিটি থাকে। তো এই জায়গাটা দেখেন, এই যে এই জায়গাটা, এইখানে একটা টাচ করে মোটামুটি একটু নিচে টাচ করেছে পাঁচ হাজার ছয়শো সাতচল্লিশ এইখানটাতে, এবং এইটাও ফলো করা যায়, এটা এইদিকে একটু টাচ করে কারেকশন দিয়েছে। তো যে ভলিউম আছে এবং যেই প্যাটার্ন আছে এইদিকে দেখেন মিল আছে সবকিছু। এইদিকেও এখনো গ্রিন সিগন্যালই আছে। গ্রিন সিগন্যাল থাকার কারণ হচ্ছে যখন হিস্টোগ্রামের বারটা উঠে সেটা আবার কারেকশন হতে একটু সময় নেয়। তো এদিক থেকে সবকিছু পারফেক্ট আছে। এখন যদি নিচে একটু কারেকশনে যায় কতটুকুতে আসতে পারে, এখন আপাতত যদি আমি ধরি পাঁচ হাজার পাঁচশো বিয়াল্লিশ একচল্লিশ পর্যন্ত একটা অনারেবল জায়গা, এটুকু হয়তো হইতে পারে, এর চেয়ে বেশি কিছু আশা মানে নিচে যাওয়ার আপাতত আমার কাছে যেটা মনে হচ্ছে আরএসআই এবং সবকিছু মিলিয়ে ওকে আছে, কারণ এটা দীর্ঘ সময় কারেকশন হয়ে মাত্র আপে গেছে, তো হয়তো কালকে একটা ডাউন ট্রেন্ডের দিকে গিয়ে এরপরে হয়তো বা ইউটার্ন চলে আসবে। তবে একটা জিনিস কথা বলি আপনাদেরকে সবসময়, যে আপনাদের স্টক যদি ঠিক থাকে এবং আপনারা যদি ক্ষুদ্র বিনিয়োগকারীদেরকে আমার যে পরামর্শ, ক্ষুদ্র ছোট ছোট করে আপনারা যদি এগিয়ে যেতে পারেন তাহলে বেটার। অতি লোভ করার প্রয়োজন নাই। এই মার্কেট যেখানে আছে আপনারা আপনারা বুঝে শুনে বিনিয়োগ করলে আপনাদের হারাবার কিছু নাই, অতি গ্রিডি না হওয়াই উচিত। তো আজকে দেখুন ইনটেক হল্ট করেছে, দেশ গার্মেন্টস হল্ট করেছে, যেগুলো লো পেড আপের শেয়ার এগুলো হল্ট করেছে আজকে। তো এদিক থেকে দেখুন বেঙ্গল বঙ্গসটা হল্ট করেছে। তো বঙ্গসের ভলিউমটা ওভার, একটু কেয়ারফুল থাকবেন, জানেন যে ভলিউম ওভার হলে পরের দিন আবার একটু স্লো হয়। তবে ইনটেকটার ভলিউম ঠিক আছে, ইনটেকের হল্টও ঠিক আছে, সবই ঠিক আছে, ইনটেক নিয়ে এত টেনশন করার কিছু নাই। তারপরে আছে বেলিজিং। বেলিজিংটা হঠাৎ করে অনেক ভলিউম নিয়ে উঠেছে বেলিজিংটা, এটার দিকে একটু নজরে রাখবেন, ভলিউম অতিরিক্ত। তারপরে স্ট্যান্ডার্ড সিরামিক, স্ট্যান্ডার্ড সিরামিক অনেকদিন পর একটা মুভমেন্টে আসছে, এখনো আর হিস্টোগ্রামের বারটা একটু ডাউন এবং ক্যান্ডেলটাও ভালো, এটাও ভালো, এটাও ভালো, মোটামুটি আরেকটু উপরে যাবে এবং ধীরে ধীরে আগাচ্ছে, এটাও ভালো একটা লক্ষণ আছে। শ্যাম্পু সুগারটাও আজকে হল্ট হয়েছে, তবে শ্যাম্পু সুগারের ভলিউমটা মোটামুটি পর্যায়ে ধরা যায়। আরএসআই আশি, আগামীকালকে প্রফিটের জন্য বেস্ট চিন্তা ভাবনা করতে পারেন। তারপরে পেনিনসুলা, পেনিনসুলাটাও আজকে বেশ জোরালোভাবে উঠেছে, কিন্তু ভলিউমটা ওভার একটু, তো এটা একটু কালকে স্লো যেতে পারে, স্লো গেলেও এটা আবার হয়তো বা নেক্সট একটু স্লো করে আবার হয়তো আরএসআইটা একটু কারেকশনের দিকে যেতে পারে, তো এদিকেও আপনারা নজরে রাখবেন। এরপরে আছে সিনো বাংলা, তো আপনারা দেখেছেন বেশ ভালো আরএসআই চৌরাশি হয়ে গেছে, এখন এইখান থেকে একটু আপনাদের চিন্তা ভাবনা করতে হবে। তো আজকের যে বিষয়টা এগুলো পর্যন্তই থাকুক, পরবর্তীতে লাইভে কথা বলবো। আর একটু ভলিউমের দিকটা আমরা একটু দেখি। ভলিউমে দেখুন সিটি ব্যাংক ভলিউম কিন্তু সে এখানে কিছু প্রফিট টেকিং এর লক্ষণ দেখা যাচ্ছে। ইটিএল সেম কাহিনী, এর আগের দিন বেশ ভালো ভলিউম হয়েছিল, জানেন যে ভলিউমের পরের দিন একটু স্লো যায়, এটা স্লো হয়েছে, একটু কারেকশন হতে পারে। রবির কথা আপনাদেরকে খুব জোর দিয়ে বলেছি যে এই দেখুন আপনাদেরকে এই জায়গাটাও দেখিয়ে দিই, এখানে হিউজ পরিমাণের একটা সেল প্রেশার আছে। এই সেল প্রেশারটা যতক্ষণ পর্যন্ত ক্লিয়ার না করতে পারবে বা সাপ্লাই জোনটা যদি ক্লিয়ার না করতে পারে তাহলে কিন্তু সে সামনে অগ্রসর হওয়াটা তার জন্য সো টাফ ব্যাপার। তো গতকালকের ভলিউমটা ছিল ওভার, আপনাদেরকে বলেছি এখানে ওভার ভলিউমের পরের দিন স্লো যায়, স্লো গেছে। এখন নিচের দিকে যদি আসে এখানে মোটামুটি আহ এখনো পর্যন্ত আরো দুই দিন তিন দিন দেখার পর তারপরে বোঝা যাবে যে সে তার মুভমেন্ট কোন কোন দিকে যায়। এটা যদি টেক ওভার করতে পারে তাহলে হয়তো আরেকটু সামনের দিকে যাবে। ডোমিনেন্সটা ডোমিনেন্স তো এইদিকে সাপ্লাই গিয়েছে কিছু, এখন কারেকশনের দিকে আসছে। আইএফআইসি ব্যাংকটা তো এখনো ডাউনের দিকে আছে, নিচের দিকে চলে আসছে। সিনো বাংলাটা সিনো বাংলাটা আলহামদুলিল্লাহ এটাও ভালোর দিকেই আছে, তবে আগামীকালকে একটু চিন্তা ভাবনা রাখবেন মাথায়, এটা যেহেতু আরএসআই অনেক হাই হয়ে গেছে। তো সাইহাম কটন, সাইহাম টেক্স এগুলো টেক্সটাইল সেক্টর বেশ ভালো একটা কারেকশনে চলে গেছে, আবার হয়তো নেক্সট রাউন্ড আবার কোন দিকে আসে। তো আজকে দেখুন খান ব্রাদার্স নিয়ে অনেকের একটা চিন্তা ভাবনা বা অনেকের একটা হতাশা ছিল, সে হতাশা কাটিয়ে উপরের দিকে যাচ্ছে। আপনারা সেইভাবে চিন্তা ভাবনা করবেন। এইদিকে এইটা এই তিরিশ পার করতে পারলে আর একটু উপরের দিকে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তো যেহেতু আজকের ভলিউমটাও বেশ ভারী, আগামীকালকে হয়তো বা ওই আমার যে সিস্টেম অনুযায়ী আপনাদেরকে বলি, হয়তো বা উপরে একটা ট্রেড করে একটু স্লো হওয়ার সম্ভাবনা আছে। তো যাই হোক, আজকে আর বেশি কথা বলবো না, লাইভে আলোচনা করব এবং লাইভে আমি সবসময় শিক্ষামূলক আলোচনা করি। তো সেদিক থেকে আপনাদের জন্য ইন্ডেক্স ব্যাপার নিয়ে যে কথাগুলো বলেছি আরেকটু বলি, সেটা হচ্ছে বিএসসি। বিএসসিটা একটু কারেকশন যাচ্ছে। তো এখন কারেকশনে আসলে হয়তো বা যে জায়গাটা এটা একটা সাপোর্ট ক্রিয়েট করে আছে, এর পরবর্তীতে দেখা যাক আগামীকালকে যদি সাপোর্ট সাপোর্টটা নিচে চলে আসে তাহলে কিন্তু বেশ একটু নিচের দিকে আসার সম্ভাবনা আছে। তবে আশা করছি এখান থেকে হয়তো নাও আসতে পারে, এখানে একটা ভালো সাপোর্ট ক্রিয়েট করেছে। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।